এ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার আয়োজন করতেছে এই মাসে। প্রতিদিন তারা ইফতার করা 3 লক্ষ টাকা খরচ করে। কয় লক্ষ? এখন ছাত্র দলের নেতা গতকাল বলেছে যে শিবির ইফতার করায় প্রতিদিন 3 লক্ষ টাকা, তার মানে 30 দিনে 90 লাখ টাকা। এত টাকা তারা পাইল কোথায়? মানে ওরা চিন্তা করছে কে আমরা তো টেন্ডারবাজি করি, চাঁদাবাজি করি, শিবির তো চাঁদাবাজি কর না, টাকা পেল কই? কথা কর না কে? আমরা পরিষ্কার করে নেতাকে বলতে চাই, শিবির চাঁদাবাজি করে নাই, শিবির টেন্ডারবাজি করে নাই, অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই। শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না। তাদের সংবিধানের দিকে লক্ষ্য করো, গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো, পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে। স্পষ্ট লেখা আছে শিবিরের জনশক্তি, সমর্থক, কর্মী, সাথী, সদস্য, তারপরে শুভাকাঙ্ক্ষী, যারা শিবিরকে ভালোবাসে। 1977 সালের 6 ফেব্রুয়ারি শিবির গঠন হয়েছে। এতদিন যারা শিবির করে করে বিদায় নিয়ে চলে গেছে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, যারা বিদায় নিছে তারাও শিবিরক টাকা দান করে। আর যারা শিবির করে প্রত্যেকেই প্রতিটা মাসে কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা নিজেরাই টাকা দেয়, নিজের টাকা দিয়ে সংগঠন চলে। আল্লাহ আকবার কর। আর 3 নম্বর হলো এই সংগঠন যতগুলো প্রকাশনীয় আছে, আপনার কিশোর কণ্ঠ, ছাত্র সংবাদ, তারা যতগুলো পত্রিকা বের করে সেখান থেকে টাকা আসে, ওই টাকা দিয়ে তারা চলে, তারা চাঁদাবাজি করে ইফতার করে না। আমি চিন্তা করি কে রে এদের তো আরো উচিত ছিল, কে রে শিবির ইফতার করাচ্ছে 3 লাখ দিয়ে, আমরা তো বড় দল 6 লাখ দিয়ে করাবো। কিন্তু ওরা সেই চিন্তা না করে গবেষণা করতেছে টাকা পেলো কোথায়। আরে বোকার দল, ইফতারের জন্য টাকা টেনশন করা লাগে না। একটা লোক যদি বলে আমি ইফতার করাবো টাকা দাও, লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়ে দেয়। তার কারণ ইফতার তো রাজনৈতিক প্রোগ্রাম না, ইফতার হলো ধর্মীয় প্রোগ্রাম, রসুলের সুন্নাহ। একজন ব্যক্তিকে ইফতার করালে সমপরিমাণ রোজাদারের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে দেয়। সুতরাং বলতে চাই, ষড়যন্ত্র করে লাভ নেই, হিংসা করে লাভ নেই। ভালো যারা কাজ করে শিবিরকে দেখে ভালো কাজ করা শেখো, বিরোধিতা করতে গিয়েও না, কথায় কথায় রাজাকারের ট্যাগ লাগাইও না। রাজাকার স্লোগান দিয়ে হাসিনা পলে গেছে, শাড়ি পর্যন্ত ভালোভাবে পরতে পারেনি। এ কথা কন না গা। হেলিকপ্টারের চড়ে পালিয়ে গেছে, 10 সেকেন্ডে একটা ভিডিও আছে, দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি 16 বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের নন্দীগ্রামের কাজের মেয়ে সকিনে। কথা কন না গা। ওর শাড়ির কুচুও ঠিক নাই, আসুলও ঠিক নাই। তার মানে বোঝা যায় পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। গণভবনে 14 প্রকারের তরকারি রান্না করছে, গোস্ত, ইলিশ মাছ, ভুনো রেডি। আল্লাহর কি কামাল্লা খাবার পর্যন্ত টাইম দেয়নি। এ ধরে বলেন এগুলো কার খেলা? আল্লাহ তাআলা বলছেন আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এক দল কোনো মতো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে, আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে আর হেলিকপ্টার চড়ারও সময় পাবে না। আবার বলতেছে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। রমজানের রোজার গুরুত্ব, তাৎপর্য, ফজিলত সম্পর্কে বহু আলোচনা আমরা জানি, আমাদের সবার মুখস্থ।
এক হাদিস শরীফের মধ্যে এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ একটি রোজা পালন করেন, একটি রোজার ওসিলায় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 70 বছর জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবেন। আর একটু জোরে বলেন, কয় বছর বলছি? একদিন যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা হয়, 70 বছর আল্লাহ জাহান্নামের আগুন থেকে দূরে রাখবেন। অন্য হাদিস শরীফের মধ্যে আসছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যানবি। ঈমান এবং ইহতিসাবের সঙ্গে যারা রমজান মাসে রোজা পালন করবেন, আল্লাহ তাআলা অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। জি, শর্ত হলেন দুইটা, এক নম্বর হলেন ঈমান, দুই নম্বর ইহতিসাব। জোরে বলেন শর্ত কয়টা? এখন আসেন তো, ঈমান বলতে আমরা কি বুঝি? আপনাদের আমি প্রশ্ন করি, আমরা সবাই কি ইমানদার? কি মনে হয়? আমরা ইমানের দাবি করি না? আচ্ছা, ইমান বলতে আমরা কি বুঝি? ইমানের মূল কথা হলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, রিজিক দাতা নাই, আইন দাতা নাই, বিধান দাতা নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল এবং তার বান্দা। এতটুকু আমরা মুখস্থ জানি। কিন্তু আজকে আমি আপনাদের একটা নতুন কথা বলি, ভালো করে শোনেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কারু আইন মানি নে। আল্লাহ ছাড়া কারু আইন, এ মুখস্থ করেন, আল্লাহ ছাড়া কারু আইন। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ শব্দের অর্থ হলো রসুল ছাড়া কারু আদর্শ মানি নে। মুখস্থ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কারু আইন মানি নে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ ছাড়া অন্য কারু আইন আমরা মানি কি মানি না? এ কথা কর না কে? বাংলাদেশে কি আল্লাহর আইন চলে না মানুষের আইন চলে? তার মানে আমরা আল্লাহর আইন মানি না, মানুষের আইন মেনে চলি। তার মানে আপনি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারেননি। যে ব্যক্তি আল্লাহ বাদ দিয়ে মানুষের আইন মেনে চলবে, রসুল বাদ দিয়ে এই দুনিয়ার আপনার সাদাবাস দুর্নীতিগ্রস্ত নেতার আনুগত্য করে তার পেছনে ঘুরবে, এ রোজা দিয়ে আল্লাহর কাছে চার আনা পয়সার কোনো দাম নাই। ঠিক? আরো জোরে বলেন, আরো জোরে ঠিক বলেন। কে রে, আপনি তো ইমানই ঠিক করতে পারেননি। আপনার রোজা দিয়ে তখন গুনাহ মাফ হবে যখন আপনি ইমানের সাথে রোজা রাখতে পারবেন। এখন ইমান কি? আল্লাহ ছাড়া কারু আইন মানা যাবে না। এখন আমরা আল্লাহ ছাড়া মানুষের আইন মানি, রসুলের আদর্শ মানি না। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুলের মধ্যে হইছে উত্তম আদর্শ। রসুলের আদর্শ মানি না। এই দুনিয়ায় কার্ল মার্ক্সের আদর্শ মেনেছেন, লেনিনের আদর্শ মেনেছেন, পুতিনের আদর্শ মেনেছেন, অন্য কোনো বাপ দাদার নিয়ম নীতি তন্ত্র মন্ত্র মেনেছেন। তার মানে বোঝা গেল ইমান পাকাপোক্ত করতে পারেননি। আপনার রোজা দিয়ে জীবনের গুনাহ মাফ হবে না।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে আসেন আগে ইমান পাকাপোক্ত করেন। ইমান হচ্ছে কি? এক। জোরে বলেন ইমান কি? একের সাথে যদি শূন্য দেন কত হয়? আর একটা শূন্য দিলে কত হয়? এখন আপনি যদি পরের দুইটা শূন্য রেখে এক কাটে দেন, দুই শূন্য দাম আছে, তে ইমান হলো এক। আপনার ইমানই ঠিক নাই। কিসের নামাজ, কিসের রোজা, কিসের তারাবি, কিসের ভেতে? বাংলাদেশের নামাজ, রোজা, হজ, জাকাতের ওয়াজ হয়, কিন্তু ইমানের ওয়াজ হয় না। এজন্য ইমান পাকাপোক্ত করেন। ইমান যদি পাকা থাকে, আমুল যদি কম হয়, আপনি জান্নাতে যেতে পারবেন। এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছেন, রমজানের এত গুরুত্ব তাৎপর্য। রসুল বলেছেন, একজন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, ইফতার করানোর ওসিলায় ওই লোকটা রোজা থেকে যত সওয়াব পাবে, যেই লোক ইফতার করাবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের মধ্যে পরিষ্কার করে বলি, রমজান মাস যখন আসে আমরা এক মাস ধরে রোজা রাখি, কিন্তু রমজান মাস শুধু রোজা রাখার জন্য আসে নাই, রমজান পৃথিবীতে এসেছে কোরআনকে বিজয় করার জন্য। কোরআনকে কি করার জন্য? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আমার নবীজি রমজান মাসের 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17ই রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো রোজা ভাঙে দিন কায়েমের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করা। আল্লাহ একবার বলছে রোজা রাখো, সারা মাস রোজা রাখতেছি, জালেমের জুলুমের মোকাবেলা তো করা দূরের কথা, বাতিলের সাথে আপোষ করে জীবন চালাচ্ছি, আপনার রোজা পদ্মা নদীতে ভেসে চলে যাবে। এ কথা কন না গা, এ রোজার তো ব্যাখ্যাই বুঝেন না আপনি। রোজা ভাঙে বদরের যুদ্ধ, তার মানে রোজার চাইতে দামি হলো দিন কায়েমের আন্দোলন করা। ভালো করে মনোযোগ, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কোরআনের একই সূরার ভেতরে আল্লাহ একই কায়দায় তিনটে বিধান নাজিল করেছে। সূরাটির নাম সূরা বাকারা। আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করলাম, রোজা রাখো। 2 নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদ ফরজ করলাম, জিহাদ করো। 3 নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের বিধান, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন, এই বিচার কায়েম করো। একই কায়দায় কয়টা বিধান?
আরো জোরে বলেন। আল্লাহ একবার বলছে রোজা রাখো, সারা মাস রোজা রাখি, 7 বছর রোজা রাখি, অথচ জিহাদের কথা শুনলে কিছু লোকের শরীরে অ্যালার্জি চুলকনি শুরু হয়। কথা কর না গা। আমরা রোজার ফজিলতের ওয়াজ করি, সবাই বলে সুবহানাল্লাহ, সেই মারাত্মক ওয়াজ। এখনই যদি বলি দিন কায়েমের আন্দোলন করতে হবে, জিহাদ করতে হবে, কিছু কিছু বুড়ো চাচা আছে লাফ দিয়ে উঠে কয় এই হুজুর রাজনীতি করে রে। কথা কর না গা। তার মানে ওর রোজার খুরমা খেজুর ভালো লাগে, মরি ও মাজওয়া ইফতের তারাবি ভালো লাগে, কিন্তু জমিনে দিন কায়েম ভালো লাগে না। সোজা কথা, যার কাছে নামাজ রোজা হজ যাকাত ভালো লাগে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মাথার বড় বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, রসুলের পিছে পিছে নামাজ পড়তো, হজও করছে 6 বার। মুনাফিকের সর্দার কেন হলো? কারণ হলো দুইটা। এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে 5 ওয়াক্ত নামাজ পড়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা, মনে করবেন টাটকা মুনাফিকের খালাতো ভাই তারা। এরকম মুনাফিক তো বগুড়া জেলাত নাই, নন্দীগ্রাম নাই। কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। এক চাচা বোঝে নাই। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, রোজার চাইতে দামি ইবাদত কি? দিন কায়েমের আন্দোলন। জোরে বলেন, রোজার চাইতে দামি ইবাদতের নাম কি? রোজার চাইতে দামি ইবাদতের নাম কি? আপনাদের কি কষ্ট হচ্ছে? জি, সবাই একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা লাগান, দ্রুত লাগান। ওয়া আলা আলে নবীনা হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
রোজাদার ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় কম। তাহলে রোজার চাইতে দামি ইবাদত জমিনে কি কায়েমের আন্দোলন? আরো ধরে বলেন। গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করেছেন। বিয়ে করার পরে বউটাকে নিয়ে বাসর ঘরে গেছে। গভীর মনোযোগ, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিলেন। ইতিমধ্যে মদিনার অলিগলি থেকে রাতের বেলা ডাক শুরু এসেছে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু উহুদের ময়দানে শহীদ হয়েছেন, ফানান যুদ্ধ শুরু হয়ে গেছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বিছানার মধ্যে রেখে উহুদের যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, ফজর, জোহর, আসর, একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। জোরে বলেন কয় ওয়াক্ত? যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। তার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। রসুল বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে আমার নবীজি সিজদায় চলে গেলেন, কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হানজালার সন্ধান দিয়ে দিন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূল আল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার সাহাবী হানজালা ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে উহুদের ময়দানে যুদ্ধ করতে এসেছে, জিহাদের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে, আসমান থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এ নন্দীগ্রামের মুসলমান গভীর মনোযোগ, একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, জান্নাতি ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ নামাজের চেয়ে, ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। হে বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা, এই পৃথিবীতে আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম সহ যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। আন আকিমুদ্দিন, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। চিৎকার করে বলেন হুকুম কার? গভীর।